আসসালামু আলাইকুম। মার্কেটে অনেক ভেরিয়েন্ট, অনেক কোয়ালিটির জমজম পেয়ে যাবেন, কিন্তু আমরা আপনাদেরকে আজকে এমন একটা প্রাইসে জমজম ড্রেস দিচ্ছি যেটা মার্কেট প্রাইস হাজার প্লাস হাজার প্লাসের। এত দামি দামি একটা ড্রেস আপনাদেরকে দিব অনেক কমে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল এ গ্রেড জমজম, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর কটন। আমরা সারা Bangladesh full cash on delivery. Product হাতে পেয়ে ডেলিভারি ম্যান যখন আপনার সামনে যাবে, ডেলিভারি ম্যানের সামনে গিয়ে চেক করে দেখবেন যে সাতশো টাকায় আমরা এক হাজার টাকা দামের প্রোডাক্ট দিচ্ছি, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। মার্শাল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। আর আমরা আপনাদেরকে জমজম দিচ্ছি, জমজম সুইস লোন, যেটা হচ্ছে প্রিমিয়াম, এটা সিল সহ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, এত কালারফুল এবং ভাইরাল ভাইরাল ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এটার সাথে সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছেন, একদম সলিড কালার, আর সুন্দর একটা দোপাট্টা, যেটা হচ্ছে পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। জাস্ট এটার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটা মানে নামাজি দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছে। মানে দোপাট্টাটা একটু বেশি বড় হলে মানে পুরো একটা শাড়ি হয়ে যেত, মানে এত বড় একটা দোপাট্টা। আর এই সবগুলো ড্রেস হচ্ছে আজকে দশটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। দশটা ডিজাইন হচ্ছে দশ রকমের, দশটা কালারের। ওয়াও, এটা থাকতেছে গলার মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। আর আমাদের প্রত্যেকটা যে জমজম এ গ্রেড, এটা কিন্তু সিল সহকারে পেয়ে যাচ্ছেন, ব্যাক সাইড স্লিভসের অংশ প্রত্যেকটা ড্রেসের নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জমজম ডিজিটাল সুইস লোন। অনেক জায়গায় দেখবেন যে জমজমের প্রোডাক্টগুলো একটু হার্ড হয়, কিন্তু না, আমাদের প্রোডাক্টগুলো একদম সফট। মানে হাতে যখন ধরবেন, সামনে থেকে না দেখলে এই প্রোডাক্টগুলো কখনোই বুঝতে পারবেন না যে এই প্রোডাক্টের কোয়ালিটিটা কতটা ভালো পরিমাণে কোয়ালিটির। এটা হাতে না ধরা পর্যন্ত কখনোই বুঝবেন না। এটার জন্য তো আমরা আপনাদেরকে সারা Bangladesh full cash on delivery দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন। ওয়াও, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্ট দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ভিডিওটা দেখা মাত্রই ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের আউটলেট। এখানে এসে আমাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি। এইটা এখন যে ভিডিও, আমাদের প্রত্যেকটা ভিডিও লাইভ যেখানে হয়, এইটাই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরি ভিজিট করেই কিন্তু আপনারা এই সব ধরনের প্রোডাক্ট পারচেস করে নিয়ে যেতে পারবেন। চলে আসুন না আমাদের ফ্যাক্টরি, ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যান। আসলে একটা ফ্যাক্টরি, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আসলে কিন্তু দেখলেই কিন্তু আপনার মনে হবে যে না, এই প্রতিষ্ঠানটা আসলে বিশ্বস্ত। এসে দেখে আমাদের সাথে প্রোডাক্ট নিয়ে যাবেন, দেখবেন যে আমরা সবচাইতে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিই। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
অনেকগুলো কালার বাকি আছে, এখন অনেকগুলো কালার বাকি আছে, যার যেই কালারটা লাগবে সাথে সাথে। ওয়াও, মানে এই জমজমের এই প্রোডাক্টটা সারা বছর জুড়ে কিন্তু পরতে পারবেন। এইটা নিচের অংশটা দেখেন, এত সুন্দর একটা ড্রেস, মানে যাদের একটু বড় ফুলের মধ্যে ডিজাইনগুলো পছন্দ তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। খুবই চমৎকার এবং কালারফুল একটা ড্রেস, সুন্দর একটা কালার, যেটা হচ্ছে পার্পল কালারের মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আমাদের জমজমের প্রোডাক্টগুলো কিন্তু সারা বছর জুড়ে পরতে পারবেন, গরম হোক শীত হোক, যেই কোনো জায়গায় কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। এখনও কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে, এখনও পাঁচটা ডিজাইন বাকি আছে। মানে সবগুলো কালার, মানে চোখে লাগার মতো কালার, সবগুলো কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেই কালারটা ভালো লাগে, মানে গরমের আরাম যে প্রোডাক্টগুলো বলে, এইগুলো হচ্ছে গরমের আরাম, সবচাইতে কমফোর্টেবল যে ড্রেসগুলো, এটা হচ্ছে আমাদের এই জমজমের প্রোডাক্টগুলো। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব, যে সাতশো পঞ্চাশ টাকার নিচে যদি আমাদের প্রোডাক্টের সাথে একদম যারা মার্কেট থেকে প্রোডাক্ট নেন হাজার বা হাজার প্লাস যারা জমজম নেন, আমাদের প্রোডাক্টের সাথে কম্পেয়ার করবেন যে আমরা সাতশো পঞ্চাশ টাকায় যে তাদের থেকে বেটার কোয়ালিটির আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর সুন্দর, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না যে এত সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আর আমাদের জমজমের কিন্তু ডিজাইনগুলো কিন্তু দেখেন, এই যে সবগুলো হচ্ছে সিল সহকারে পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মেরুন এবং ব্ল্যাকের সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটা দেখেন আরো বেশি সুন্দর। ওয়াও, ব্যাক সাইডটা দেখে তো মনে হচ্ছে যে এই ড্রেসটা আরো বেশি গর্জিয়াস হয়ে গেল, মানে এত সুন্দর। এটার সাথে কিন্তু সলিড একদম ব্ল্যাক কালার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা। মানে ড্রেসটা যখন আপনি হাতে ধরবেন, মানে কোয়ালিটি চেক করবেন, কোয়ালিটি চেক করার পরে বুঝতে পারবেন যে সাতশো পঞ্চাশ টাকায় ক্লোজ জোন এটা আপনাদেরকে কি প্রোডাক্ট দিচ্ছে। এটা না দেখা পর্যন্ত কখনোই বুঝবেন না। এই যে দেখেন কালার, ওয়াও, এত লাইট কালার মধ্যে, ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, স্লিভসের অংশ। আর এই প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি পাচ্ছেন আপনারা এইটি, আর হচ্ছে লং পেয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ সিক্স। ওয়াও, এটা দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইন, যেটা হচ্ছে সুন্দর একটা ভাইরাল একটা কালেকশন। এটার প্রিন্টটা দেখলে মনে হচ্ছে দুই সাইডে মানে চিতা প্রিন্ট। ওয়াও, অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে। এটা ব্যাক সাইডটা বেশি সুন্দর স্লিভসের মধ্যে কিন্তু এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আমাদের কাছ থেকে এত সুন্দর এই কালেকশনগুলো। কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে, কারণ এর থেকে কমফোর্টেবল ড্রেস সাতশো পঞ্চাশ টাকার নিচে কেউ দিতে পারবে না, একমাত্র আমরাই দিচ্ছি।